নির্বাচনের আগে বিতর্ক উপদেষ্টাদের বাদ দিয়ে অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়কের আদলে নেওয়ার দাবি জানিয়েছেন বিএনপি। তবে জামায়াতে ইসলামী ও এনসিপির দাবি এ উপদেষ্টা পরিষদ দিয়ে সুস্থ নির্বাচন সম্ভব, কিন্তু কাজের মাধ্যমে নিরপেক্ষতার প্রমাণ দিতে হবে। এদিকে এবি পার্টি বলেছে, সুস্থ নির্বাচনের জন্য প্রয়োজন বড় রাজনৈতিক দল ও আইন শৃঙ্খলা বাহিনীর পূর্ণ সহযোগিতা। লন্ডন বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও প্রধান উপদেষ্টার একান্ত আলাপ নিয়ে নানান কথা ঘুরছে রাজনৈতিক অঙ্গনে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী মনে করেন, বিতর্ক উপদেষ্টাদের বাদ দিয়ে সরকারের উচিত কেয়ারটেকার মোডে যাওয়া। যদি সরকার নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয় তাহলে সামনের দিকে এগোনোর কোনো সুযোগ নেই। নিরপেক্ষতা বজায় রাখার জন্য যারা এর মধ্যে বিতর্ক হয়েছে তাদের কথা আর কাজের মাধ্যমে তারা তো সরকারের থাকলে সরকারের নিরপেক্ষতা বিঘ্নিত হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় প্রচার বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন্দ বলেন, এই উপদেষ্টা পরিষদ দিয়ে সুস্থ নির্বাচন সম্ভব, নিরপেক্ষতার প্রমাণ রাখতে হবে। যদি তারা বিশেষ দলের প্রতি ঝুঁকে পড়েন বা তাদের কাজে এমন হয়, সেক্ষেত্রে তো নিরপেক্ষতা হারাবে। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান ভূঁইয়া মঞ্জু বলেন, শুধু সরকার নির্বাচনমুখী হলেই হবে না, সুস্থ নির্বাচনের জন্য প্রয়োজন রাজনৈতিক দল, আইন শৃঙ্খলা বাহিনীর পূর্ণ সহযোগিতা। ফেব্রুয়ারিতে ইলেকশন থ্রেড দেখেন তিনি অন্য জায়গায়। অন্যান্য রাজনৈতিক দলগুলো যদি ভীতিকর পরিস্থিতিতে পৌঁছায় যে তারা বড় বা প্রভাবশালী রাজনৈতিক দলের দ্বারা বাধাগ্রস্ত হচ্ছে। তবে জুলাই সনদ প্রকাশ হলে নির্বাচনী রোড ম্যাপ ও সরকারের করণীয় অনেকটা স্পষ্ট হয়ে যাবে বলে মত রাজনৈতিক বিশ্লেষকদের।